আমাদের একই যে কোনো চিন্তা মাথায় কেন এক বারবার ঘুরপাক খায়, সেইটার আমরা বায়োলজিক্যাল বিষয়টা জানবো। হ্যাঁ, আমাদের একজন সুস্থ স্বাভাবিক মানুষের দৈনন্দিন ষাট থেকে আশি হাজার চিন্তা আসে, প্রতিনিয়ত চিন্তা আসে। তো সেগুলো চিন্তা বারবার ঘুরপাক খায় না, কিন্তু স্পেসিফিকলি কোনো একটা চিন্তা যাদের মানসিক সমস্যা আছে তাদের বারবার ঘুরতে থাকে। এটা কেন হয়? যখন আমরা কোনো চিন্তাকে আবেগের সাথে জুড়ে দিই বা ইমোশনের সাথে জুড়ে দিই, তখনই সেই চিন্তাটা ওভার থিঙ্কিংয়ে পরিণত হয় এবং সেই চিন্তাটা বারবার ঘুরতে থাকে। তো যখন আমাদের এই একই চিন্তা বারবার ঘুরতে থাকে, তখন আমরা নিজেরা নিজেদেরকে বলতে শুরু করি, কেন আমি এই চিন্তা ভাবতেছি, কেন এই চিন্তা সরতেছে না? তো যখনই আমরা বারবার চিন্তাকে তাড়ানোর চেষ্টা করি, চিন্তাটি বারবার আমাদের কাছে ফিরে আসে। এটা কেন হয়? আমাদের ব্রেন এমনভাবে কাজ করে, আমরা যেটা চাই না সেই কাজটা অটোমেটিকলি হয়ে যায়। আমরা মনে করে দেখেন, ছোটোবেলায় আমাদেরকে যখন বাবা মা বলতো পড়তে বস পড়তে বস, জোর করে কোনো কিছু করার চেষ্টা করতাম, কিন্তু একটু পড়তে বসতেই আমাদের ঘুম ধরে যায় বা পড়তে মন চায় না। তো আমাদের ব্রেন সবসময় সর্বদাই কী করে? বিপরীত কাজ করে। যদি আপনি ঘুমানোর চেষ্টা করেন, দেখবেন যে ঘুম আপনার কাছ থেকে একদম চলে গেছে। তো কোনো কিছু জোর করে হয় না। তো আপনি চিন্তাটাও জোর করে আটকানোর চেষ্টা করলে সেটা কি বারবার আরও বেশিভাবে প্রবলভাবে আপনাকে বিরক্ত করবে। তো যখন এই চিন্তাগুলো বারবার আসতে থাকে তখন আমাদের কি হয়, সেরোটোনিন নামে এক ধরনের রাসায়নিক কেমিক্যাল, যেটা আমাদের শান্তির রাসায়নিক, সেটা কি হয়, কমে যায়। ফলে আমাদের মন সবসময় অশান্তিতে থাকে, অস্থির থাকে। সাথে সাথে কি হয়, যখন ওই চিন্তা বারবার আসতে থাকে তখন কি হয়, আমাদের ডোপামিন নামে এক রাসায়ন আছে, যেটাকে বলা হয় প্রেরণার রসায়ন, রাসায়নিক পদার্থ বা কেমিক্যাল, সেটা কি হয় আমাদের আপ ডাউন করতে শুরু করে। ফলে আমরা কোনো কিছু করার আগ্রহ হারিয়ে ফেলি। আর আরেকটি কেমিক্যাল আমাদের মস্তিষ্কের ভিতর থাকে, সেটা হলো কর্টিসল হরমোন। এই কর্টিসল হরমোনটা কি? এই কর্টিসল হরমোন আমাদেরকে বিপদের প্রস্তুতিতে সহায়তা করে। যখন এই কর্টিসল হরমোন বেড়ে যায় তখন আমাদের না থাকা বিপদকেও আমরা বিপদ মনে করি। তো এগুলা মানসিক সমস্যা থেকে বের হওয়ার জন্য আমাদেরকে বুঝতে হবে আল্লাহ তাআলা আমাদের এই মস্তিষ্ক কেন দিয়েছেন। এই মস্তিষ্ক সর্বদা চিন্তা করার জন্য দিয়েছেন। তো আমরা এটাকে এতদিন চিন্তাকে আটকানোর চেষ্টা করিনি, এখন কেন করব? আমাদের মস্তিষ্কর কাজই কি? চিন্তা করা। তো আমাদের মস্তিষ্ক যেটা খুশি সেটা চিন্তা করতে পারে। চিন্তা করতে পারে ভালো, খারাপ, ভয়ানক, অতি ভয়ানক, তার চাইতেও ভয়ানক, সর্বোচ্চ ভয়ানক আমাদের মস্তিষ্ক চিন্তা করতে পারে। কিন্তু চিন্তা মানেই যে সেটা সঠিক তা না। আপনি এখন চিন্তাই যদি সত্য হইতো তাইলে আপনি ভাবেন বাংলাদেশ সেনাবাহিনীর কোনো প্রয়োজন হইতো না, কারণ চিন্তা করেই কী করা হতো, শত্রুদেরকে মেরে ফেলা হতো। ভাবতাম যে শত্রু মারা যা, তো শত্রু মারা যেত। অথবা আপনি এখন ভাবেন যে আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী, আপনি মনে মনে চিন্তা করেন, এটা কি সম্ভব? সম্ভব না। তাইলে চিন্তা শুধু চিন্তাই, চিন্তাকে শুধু চিন্তা হিসেবেই দেখতে হবে। চিন্তার কোনো ক্ষমতা নাই যতক্ষণ না আপনি সেই চিন্তাকে অ্যাক্টিভিটি বন্ধ করে দেবেন। চিন্তা আসার পরে আপনি আপনার স্বাভাবিক কাজকর্ম চালিয়ে যাবেন, দেখবেন চিন্তা অটোমেটিকলি বন্ধ হয়ে যাচ্ছে। আর চিন্তাকে বন্ধ করার চেষ্টা করবেন না, চিন্তা আসুক, চিন্তার মনে চিন্তা আসবে, আপনি আপনার কাজ চালিয়ে যাবেন। তাইলে দেখবেন চিন্তা অটোমেটিকলি একসময় দুর্বল হয়ে যাবে আর সেটা আপনার মাথায় বারবার আসবে না। তো আপনি এই চিন্তাকে থামানোর চেষ্টা বন্ধ করেন, তাইলেই চিন্তা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। আর চিন্তা কখন বন্ধ হবে, আপনি তখন কাজ করবেন, তখন খেলাধুলা করবেন, খাওয়া দাওয়া করবেন, এটা সম্ভব না, এটা কখনোই সম্ভব না। আপনার চিন্তা আছে, চিন্তার মাধ্যমেই, চিন্তার অবস্থায় আপনাদের সকল কাজ কাম করতে হবে।